বন্ধুরা, আজ আমরা বেরোচ্ছি বাজি আনতে চম্পাহাটি। বাকি রাস্তা গিয়ে বাকিটা গিয়ে ওখানে গিয়ে বলবো, দেখাবো সব কিছু। ভিডিওটা খুব দুর্দান্ত হতে চলেছে, সাথে থাকবেন। প্রচুর বাজির আরও ভেতরে আছে গোডাউন অর্ডার। এটা ওপেন দোকানটা সামনেটা খালি সাজিয়ে রেখেছেন উনি। হ্যাঁ, কোনটা দেখাচ্ছেন?
এটা একটা কালার হেলিকপ্টার। হেলিকপ্টার।
হ্যাঁ,
এটা একটা কালার হেলিকপ্টার।
আচ্ছা,
এই হেলিকপ্টারটা নিচে থেকে জ্বালিয়ে দিলে উপর কালার হয়ে 30 ফুট ওপরে গিয়ে স্টে করার পর আবার ধীরে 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 নিচে নামবে।
বাহ বাহ।
আবার এটা হচ্ছে ময়ূরবাজি।
আচ্ছা,
এটা ময়ূরবাজি।
হ্যাঁ,
এটা ময়ূরের পেখমের মতো কালার ক্র্যাকলিং হয়ে চটপট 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 করে ফাটতে থাকবে এটা।
বাহ, নতুনত্ব এগুলো আছে, এগুলোর ভেতর নতুনত্ব আছে।
নতুনত্ব। এই একটা আছে, এটা আছে একটা গোল্ড রাস, যেটা একসঙ্গে ছখানা চরকি নিচে বড়িয়ে বসে একসঙ্গে ছটা চরকি ঘুরতে থাকবে।
আচ্ছা, বাহ বাহ, বাহ বাহ বাহ।
এভাবে অনেক ফেন্সি রয়েছে মার্কেটের মধ্যে।
এইটাতে কটা আছে?
5 পিস আছে।
ও, মানে আচ্ছা, আমার কমপ্লিট।
Okay, thank you.
Thank you দাদা।
কোথায় লাস্ট কোথা থেকে বিক্রয় করলেন?
সেকেন্দ্রাবাদ।
সেকান্দ্রাবাদ থেকে। গুড। হয়নি, এবার বলো তোমার নামটা বলো।
আমি ওইদিকে গল্প করব।
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
আচ্ছা, আমরা এখানে বাজি কিনতে এসে ওনার থেকে ঘটি গরম কিনলাম। ওনার ব্যবহারটা অমায়িক, খুব ভালো ব্যবহার।
ভীষণ ভালো ব্যাপার, ভীষণ ভালো।
উনি এখানকার লোকাল লোক, খুব ভালো। এই দেখুন ওনার ঘটি গরম, বাহ, thank you.
আমার নাম সুকুমার মণ্ডল।
দাঁড়ান, এদিকে সরে আসুন।
বলো।
হ্যাঁ, আপনার নামটা বলবেন
আমার নাম সুকুমার মণ্ডল।
আর আপনার ফোন নাম্বারটা দেবেন।
9475252319।
এই নাম্বারটা আপনার স্ক্রিনে যাচ্ছে, আপনারা যারা দেখে ওনার কাছে আসবেন। আর আপনার দোকানটা ঠিক এক্স্যাক্ট লোকেশনটা একটু বলে দিন।
চিনের পাড়, চিনের পাড় বাজি মোড় থেকে ঢুকে চিনের পাড়ে আসতে
চিনেরপারক, ঠিক আছে, মানে চম্পাহাটি বাজির মোড় থেকে ঢুকে
চম্পাহাটি
হবে।
চিনেরপারক বলে, মানে যেখানে কার পার্কিং আছে, কার পার্কিং থেকে একটু এগিয়ে আসতে হবে, এসেই বাঁ দিকের দোকানটা পড়বে।
কার পার্কে
উনি খুব ভালো লোক, ওনার কাছে আসবেন সবাই। যারা এই মুহূর্তে যারা গড়িয়া থেকে দেখছেন তারা কিন্তু আপনারা ওনার কাছে আসতে পারেন, কোয়ালিটিও ভালো পাবেন।
বাজির কোয়ালিটিও খুব ভালো, বাজির কোয়ালিটিও খুব ভালো, ভীষণ ভালো কোয়ালিটি, ভদ্র ব্যবহার।
ওনার যা কোয়ালিটি আছে বাজির কোয়ালিটি খুবই ভালো। আমি এরপরে আরও ওনার সম্বন্ধে দেবো, ঠিক আছে। এই চ্যানেল দেখে ওনার কাছে যারা আসবেন Life Style, তারা ওনার কাছ থেকে অনেক ফেসিলিটিস পাবেন। Thank you.
আসবে অনেক করে, 4 চামচের মাল,
4 চামচ
4 চামচের দিকে আছে।
মানে মশলা 4 চামচ দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা,
যে তবড়ি মনে করবেন সব থেকে বেশি ভারী, বলবেন যে মাল নেই ওতে,
বিভিন্ন রকমের বাজি,
মাল নেই, কারণ মোটা মাটির ওজনটা বেশি না।
না মালের ওজন বেশি। অনেকে কি করে তুবড়ি ওজন করে নেয়,
হ্যাঁ, রং মশাল,
আর ওরা কালারফুল একই জিনিস,
এগুলো সব এক এক ধরনের।
রং মশাল দাদা কীরকম দাম আছে? বড় কালারফুল যেগুলো।
কালারফুল আছে। একটা স্টিকের মধ্যে 4টে কালার পাবেন 90 টাকা।
হ্যাঁ
আর একটা স্টিকের মধ্যে পাবেন 3টে কালার।
তোমরা থাকো, আমি এসেছি।
ঠিক আছে, আমি তাহলে এখান থেকে নিই,
হ্যাঁ, তোমরা কথা নাও না না
আমি এখান থেকে নিই, ঠিক আছে দাদা?
হলো। আর অক্টোপাস আছে, ক্র্যাকলিং আছে, আর রং রং আলাদা আছে বলছো নাকি?
একটা গোল্ডেন অক্টোপাস, একটা গ্রিন অক্টোপাস, একটা ক্র্যাকলিং, একটা রেড, একটা গ্রিন।
ঠিক আছে, বানানো নাকি?
এই সবে বানিয়ে এগুলো মানে বাক্সে দিচ্ছি না, পুরো এইভাবে চলে যাচ্ছে।
তোমার ভিডিও করছি,
হ্যাঁ করেন না,
অতগুলো ইয়ে নিয়ে এটা কমিয়ে দাও।
কি বলবো? তোমরা বানাও বাক্স বানিয়ে
জল খান, একটু জল খান বাবু, জল।
কি রকেট? এই মাল,
না, জল আছে দাও।
দাদা দাদা টয়লেটের জায়গা কোন দিকে আছে? টয়লেটের জায়গা এই পিছন দিকে যাবো।
পিছনে চলে যাবে।
পুরো পিছনে মাঠ।
সেল কোনগুলো কি একটু বলে দাও, তোমাদের বানানো সেলগুলো কোনটা?
হ্যাঁ
তাহলে আমরা আগের থেকে ঘুরে আসি নাকি?